আসসালামু আলাইকুম। University of Kalyani B A third semester যাদের Sociology Minor আছে তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো, কারণ এই ভিডিওতে আলোচনা করবো পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেগুলো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ তোমাদের Sociology Minor যে সিলেবাস আছে নতুন এনপির, সেই সিলেবাস অনুযায়ী পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর আলোচনা হচ্ছে। তোমাদের এই পিডিএফে কয়েকটা কোশ্চেন ছাড়াই কিন্তু ফুল ভিডিও পোস্ট করা হলো এবং সমস্ত কোশ্চেনে যদি পিডিএফ কপি সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়ার নম্বর থেকে তোমরা যোগাযোগ করে ফুল পিডিএফ কপি সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকা তোমরা ফুল পিডিএফ কপি পেয়ে যাবে, যেখানে পাঁচ নম্বর, দশ নম্বর, দুই নম্বর সমস্ত কোশ্চেন সাজেশন থাকবে। এবং তোমাদের যদি কোনো সাবজেক্টের পিডিএফ লাগে সেটাও তোমরা পেয়ে যাবে। থার্ড সেমিস্টারে অল সাবজেক্ট অ্যাভেলেবেল পিডিএফ তোমরা নিতে চাইলে স্ক্রিনের নম্বর থেকে যোগাযোগ করে নেবে। এবং চ্যানেল যদি নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে আমার সঙ্গে যুক্ত থাকবে, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়, তোমরা চাইলে দেখতে পারো। এবং এই যে পিডিএফ বা এই যে ভিডিও দেখছো তোমরা এখান থেকে নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর তোমাদের যে সমস্ত আপডেট, সেই আপডেট যদি তোমরা পেতে চাও সব বল সব সময়ের জন্য, সব কিছু তো ইউটিউবে পোস্ট করা হয় না, তো সেই সব আপডেট আমরা হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপে দিয়ে থাকি। সেই চ্যানেল গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট সেকশন অথবা তোমাদের ইউটিউবে প্রিন্টে, তো তোমরা ওখান থেকেই পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে এবং তোমার বন্ধুবান্ধব সকলকে যেন শেয়ার করে দেবে, ঠিক আছে? আর আমাদের কাছ থেকে যারা পিডিএফ নিয়ে পড়াশোনা করছে তারা সকলে জানো যে কী পরিমাণে কমন আসে। এবং আমাদের যে চ্যানেলে যেভাবে ভিডিও পোস্ট করি তোমরা গোটা ইউটিউব খুঁজলে কিন্তু এরকমভাবে কোশ্চেন অ্যান্সার ভিডিও পাবে না খো। তো এই চ্যানেলটা তোমরা বলতে পারো হেল্পফুল চ্যানেল। তো অবশ্যই অবশ্যই তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকো এবং তোমার বন্ধুবান্ধবকে সকলকে যুক্ত করো। আর বেশি বলছি না কথা, কারণ বেশি কথা বললে যারা পড়াশোনা করছে ভিডিও দেখে তাদের সমস্যা হতে পারে, সেই জন্য হালকা মিস দিচ্ছি। তোমরা ফুল ভিডিও দেখো এবং যদি পিডিএফ কপি মনে হয় দরকার তাহলে স্ক্রিনে নম্বর থেকে তোমরা ফুল পিডিএফ কপি সংগ্রহ করো। Thanks for watching all friends.